চমকের মধ্যে দেখতে পাচ্ছি অনেক কিছু আসছে।
না, কি দেখতে পাবে সেটা তো বলবো না, সেটা তোমাদেরকে টেলিভিশনের পর্দাতেই দেখতে হবে। আর যেটা তোমরা দেখতে অলরেডি পাচ্ছ I guess, তো তোমার এই আমার জাস্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, এগুলো গেছে এখন। তো খুবই এমনি আগেও যেরকম বলে থাকি, সামনে আরও ইন্টারেস্টিং এপিসোডস আসছে, because already অনেকগুলো আরও ভালো এপিসোডস আমরা শ্যুট করে নিয়েছি। এটা একটা বড় টার্নিং পয়েন্ট আসছে ওই আমার অ্যাক্সিডেন্ট, তারপরে এটা একটা আমাদের মানে এমনি সিরিয়ালি এটা আমিও নিজে এক্সপেক্ট করিনি, একটা বিশাল বড় টার্নিং পয়েন্ট আসতে চলেছে। তো পাখি আর মোহিতের সম্পর্কে একটা বড় টার্নিং পয়েন্ট আসতে চলেছে। তো খুবই এনজয় করছি অ্যাজ অ্যান অ্যাক্টর অলসো, আর আশা করি তোমরা অ্যাজ অ্যান অডিয়েন্সও খুব এনজয় করবে এটা।
তো পাখির সঙ্গে কেমন কেমিস্ট্রি হচ্ছে? অনেকদিন তো হয়ে গেল, কেমন?
মানে অফ স্ক্রিন কেমন, অফ স্ক্রিন কেমন? অফ স্ক্রিন I খুবই ভালো, আমরা অনেক দিনই তো কাজ করছি, তো ভালোভাবে মজা করেই কাজ করি আমরা। ইনফ্যাক্ট আমি শুধু পাখি বলবো না, আমাদের পুরো টিমের কেমিস্ট্রি ভালো, খুবই বন্ডিং খুব ভালো, একজন আরেকজনকে সবাই খুব হেল্পফুল এবং পজিটিভ ক্রিটিক খুব ভালো, মানে just for the sake of being a critic নয়, সিরিয়াসলি ভালো ক্রিটিক, অনেক সিনিয়র অ্যাক্টার্সরাও আছে। তো আমরা একসঙ্গে একটা বন্ডিং করে খুব আড্ডায় মজায় কাজ হয়ে যাচ্ছে।
সবথেকে বেশি মজা কে করে?
সবচেয়ে বেশি মজা দিগন্ত দা, মানে আমাদের আমার কাকা যিনি, সেই দিগন্ত দা অ্যাজ ওয়েল অ্যাজ ডিরেক্টর দিগন্ত দা, তো বোধ দা দিগন্ত দাস দা।
আর সামনেই তো ভ্যালেন্টাইন্স ডে গেল, সরস্বতী পুজো গেল, তো কটা প্রপোজ করলে বা কেউ করলো?
না, কেউ প্রপোজ করেও নি, আমিও কাউকে করিনি গো।
কিছু গিফটও হয়নি, পাওনি তাও?
না, সেরম কিছু একটা নাথিং স্পেশাল। তো আমার জন্য আমি মনে করি every day is Valentine's Day, তো সারা বছরই প্রপোজ করা যায়, সেরমভাবে আলাদা করে ওর জন্য কোনো দিন, ভালোবাসার জন্য আলাদা দিন বলতাম।
আর সামনে তো হোলি আসছে, তো হোলি খেলা হয়, রং খেলা হয়?
হ্যাঁ, খেলা হয়, বা আজকাল লাস্ট বেশ কয়েক বছর খুব একটা বেশি সত্যি বলতে গেলে খেলা হয়নি, তো because last এক বছর আমি শুটিংও করেছিলাম হোলির দিন। তো এবছরের এখন অবধি সেরকম কিছু প্ল্যান নেই, because তারপরেই আমার একটা ছুটি নিয়ে আমার একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে। তো দেখা যাক হোলি কি করবে, সেটা তোমরা ইনস্টাগ্রামে ছবি দেখলে জানতে পেরে যাবে।
কোথায় যাওয়ার প্ল্যান আছে? ঘুরতে কি খুব পছন্দ হয়?
খুব পছন্দ করি, খুব পছন্দ করি, কিন্তু দুর্ভাগ্যজনক বলবো না, বাট আমাদের প্রফেশনের জন্য, because সিরিয়ালে এত রেগুলার স্ট্রেনুয়াস কাজ হয়, যখন প্রজেক্ট চলে তখন খুবই কষ্ট, মানে ছুটি পাওয়া খুবই কষ্ট হয়ে দাঁড়ায়। তো এই একটা ছুটি পেয়েছি, আশা করি ভালো।
তো সোলো ট্রাভেলিং করো নাকি না বন্ধু বান্ধব?
না না, এটা তো বন্ধু বান্ধবদের সঙ্গে হচ্ছে, সোলো টুকটাক করেছি, বাট I enjoy বন্ধু বান্ধবরা একটু গ্রুপে একটু গেলে, মানে খুব বড় গ্রুপ না, কিন্তু ছোট গ্রুপে ক্লোজ লোক, সেটাই বেশি এনজয় করি।
আর হোলি, ছোটোবেলার হোলি আর এখন কতটা কিরম ডিফারেন্স লাগছে?
ছোটবেলার হোলি আরো, আমি সত্যি কথা বলতে গেলে আরো বেশি মজার ছিল ছোটবেলায়, মানে মানে মা বকে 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 বাড়িতে ফেরত নিয়ে আসতো, ততক্ষণ অবধি ফেরত আসতাম না। তো সেটা I think বেশি মজার ছিল। এখন খুব একটা যে বাইরে গিয়ে ওরমভাবে রং খেলা হয় সেটা হয় না। মাঝে সাঝে কোনো বছর হয়তো সে একটা মানে ওরম একটা অ্যাটমসফিয়ার হয়ে গেল হলো, আদারওয়াইজ জেনারেলি লাস্ট বেশ কয়েক বছর মানে খুব পাগলের মতন রং খেলা হয়নি।
সেটা মিস করা হয়।
হ্যাঁ, সেটা মিস করি, সেই ছোটবেলায় ইনোসেন্সটা সেটা মিস করি।
অবশ্যই আবার আসবে। আর দর্শকদের কি বলে লাস্ট?
দর্শকদের এটাই বলবো, সবসময় যেটা বলে থাকি যে এত ভালো একটা সিরিয়াল চলছে, সেটাকে আপনারা সাপোর্ট করুন। অলরেডি আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, কিন্তু আরও লোকজনকে জানান, আরও প্রমোট করুন বাদল শেষের পাখিকে, because খুবই ভালো একটা প্রজেক্ট হচ্ছে এবং দিনকার দিন আমাদের স্টোরি লাইনও মানে এত সুন্দরভাবে বাজছে, সেটা খুবই ভালো একটা আপকামিং খুব ভালো টুইস্ট আসতে চলেছে। তার জন্য আপনাদের চোখ রাখতে হবে সান বাংলার পর্দায় প্রতিদিন সন্ধ্যে 6টায় 11ই মার্চ থেকে, এখন 6:30টায় হচ্ছে I guess এখন অবধি। তো দেখতে থাকুন বাদল শেষের পাখি প্রতিদিন সন্ধ্যে 6টায় 11ই মার্চ থেকে।